পৃথিবীতে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। জান্নাত থেকে দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন একজন মুমিনের জন্য এ ধরার সফর শেষে চিরস্থায়ী সুখের বন্দোবস্ত হবে জান্নাত। আধুনিকতার ছোঁয়া আমাদের প্রতিটা মুহূর্ত হয়ে উঠেছে ভয়ঙ্কর। আমাদের দৈনন্দিন এমন অনেক কাজকর্ম রয়েছে যা আমাদের কাছে সুন্দরের প্রতীক বা মডার্ন হলেও ইসলাম এসব বিষয়ে দিয়েছে কঠিন হুঁশিয়ারি। চলুন জানি যে পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতের ঘ্রাণও পাবে না। এক, উলঙ্গ পোশাক পরিধান করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে দুই ধরনের লোক এমন আছে যাদের আমি এখনো দেখতে পাইনি। একদল লোক যাদের সাথে গরুর লেজের ন্যায় চাবুক থাকবে, তা দিয়ে তারা লোকজনকে পিটাবে। আর একদল স্ত্রীলোক যারা বস্ত্র পরিহিত হয়েও বিবস্ত্র, সুখ সম্পদ ভোগকারিণী হয়েও অকৃতজ্ঞ, যারা অন্যদের আকর্ষণকারী ও আকৃষ্ট করবে, তাদের মাথার চুলের অবস্থা উটের হেলে পড়া কুঁজের ন্যায়, ওরা জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম পাঁচ হাজার তিনশো সাতানব্বই। দুই, তালাকপ্রাপ্ত নারী। সংসার করতে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে সাময়িক মনোমালিন্য, কথা কাটাকাটি ও মান অভিমান হওয়া স্বাভাবিক। ছোটখাটো ঝামেলা হওয়াও অস্বাভাবিক নয়। এইসব তুচ্ছ বিষয়ের দরুন সংসার ভেঙে দেওয়া কোনো ক্রমেই বুদ্ধিমানের কাজ নয়। কিন্তু কিছু নারী এমন রয়েছে যারা পান থেকে চুন খসলেই স্বামীকে তুইতোকারি করতে শুরু করে দেয়। কথায় কথায় স্বামীর কাছে তালাক চাইতে থাকে। সাধারণ বিষয়কে কেন্দ্র করে তালাক কামনা করা কোনো ক্রমেই কাম্য নয়। যেসব নারীরা অকারণে স্বামীর কাছে তালাক প্রার্থনা করে তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ দুই হাজার দুইশো বিশ। তিন, নিরাপত্তা চুক্তিকারী হত্যাকারী। কোনো অমুসলিম নাগরিক যদি ইসলামী রাষ্ট্রে ট্যাক্স দানের মাধ্যমে নিজের জানমালের নিরাপত্তা লাভের চুক্তিতে আবদ্ধ হয়, তাহলে সে মুসলমানদের মতোই নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করার অধিকার লাভ করে। এমন অমুসলিম নাগরিককে হত্যা করা চরম অন্যায়। যদি কোনো মুসলমান চুক্তিবদ্ধ ব্যক্তিকে হত্যা করে তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না।
সহিহ মুসলিম দুই হাজার নয়শো বিয়াল্লিশ। চার, পিতাকে অস্বীকারী। পিতা আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত। এই পৃথিবীতে যত মানুষ আগমন করেছে তাদের আগমনের মাধ্যম হল পিতা। পিতৃত্ব একটি মর্যাদাপূর্ণ পদ। প্রতিটি পিতাই নিজের পিতৃত্বের মর্যাদা পেতে চায়, কিন্তু বহু হতভাগ্য লোক এমন রয়েছে যারা নিজের পিতাকে মর্যাদা দিতে চায় না। সমাজে এমন কিছু লোক পাওয়াও বিচিত্র নয় যারা আপন জন্মদাতার পিতৃত্ব পরিচয় অস্বীকার করে অন্যকে পিতা বলে ডাকে। এমন হতভাগ্য লোকের ব্যাপারে হাদিসে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যারা নিজের জন্মদাতা পিতার পিতৃপরিচয় গোপন করে অন্যকে পিতা বলে ডাকে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। ইবনে মাজাহ দুই হাজার ছয়শো এগারো। পাঁচ, কালো খেজাব ব্যবহারকারী। বার্ধক্যের কারণে চুল দাড়ি পেকে গেলে তাতে কালো খেজাব ব্যবহার করা নাজায়েজ। এভাবে খেজাব ব্যবহার করার মাধ্যমে সাধারণত মানুষকে নিজের বয়স সম্পর্কে ধোঁকা দেওয়া হয়। বার্ধক্যের কারণে চুল দাড়ি পাকার পর যারা নিজেদের বয়স লুকানোর জন্য খেজাব ব্যবহার করে তাদের ব্যাপারে হাদিস শরীফে কঠোর সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। কালো খেজাব ব্যবহার করে নিজের বয়স লুকিয়ে ধোঁকাদানকারীদের ব্যাপারে হাদিসে এসেছে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ চার হাজার দুইশো বারো।